নোটবন্দি এক ব্যর্থতার কালো অধ্যায়। ২০১৬ সালের ৮ই নভেম্বর রাত ৮টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির সামনে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন ৫০০ হাজার টাকার নোট বাতিল হবে। উদ্দেশ্য কি ছিল? কালো টাকা উদ্ধার করা, জাল নোট বন্ধ করা, ডিজিটাল অর্থনীতির প্রসার করা, সন্ত্রাসবাদের অর্থের যোগান বন্ধ করে দেওয়া। এটা একটা রাজনৈতিক নাটক ছিল, যার ফল ভুগছে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী, মধ্যবিত্ত পরিবার। নোটবন্দির প্রকৃত প্রভাব কি ছিল? 99.3% কালো টাকা সেটা ফিরে এসেছিল। কোটি কোটি মানুষ লাইন দিল, হয়রান হয়ে গেল, ক্ষুদ্র ব্যবসা ধ্বংস হয়ে গেল, অনেক শিল্প ক্ষতি হলো, শ্রমিকরা শ্রমহীন হয়ে পড়লো, কর্মহীন হয়ে পড়লো, GDP-র গতি হঠাৎ করে থেমে গেল, 7-এর থেকে নেমে এলো 4-এ। নতুন করে কালো টাকা তৈরি হওয়া আরো নতুন করে সহজ হয়ে গেল। বিশ্বগুরু কি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের? বলেছিলেন কালো টাকা ফেরত আনবো, কথা বলেছিলেন, কিন্তু কোথায় গেল সেই 15 লক্ষ টাকা? প্রতি অ্যাকাউন্টে ডিজিটাল ইন্ডিয়ার নামে সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবিক পরিকাঠামোর কোনো উন্নতি করা হয়নি। এটিএমগুলো বন্ধ করে দেওয়া হলো, সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে মৃত্যু হলো, অথচ বড় বড় ভিআইপি শিল্পপতিরা তার সুবিধা নিয়ে গেল। দেখলাম সেই একই সময় আমাদের এক শিল্পগোষ্ঠী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিল্পগোষ্ঠীতে রূপান্তরিত হতে। নাগরিকদের প্রশ্ন বিশ্বগুরুকে, দেশের এই অর্থনীতির ভয়াবহ ক্ষতির দায় কে নেবে? যেসব মানুষ প্রাণ হারালো তার পরিবারের আজ অব্দি কোনো বিচার কেন পেল না? ডিজিটাল ইন্ডিয়া বললেন, কিন্তু আজকেও লক্ষ লক্ষ মানুষ ব্যাংকিং পরিষেবা থেকে কেন বঞ্চিত? আপনার এই ভুল সিদ্ধান্তের জন্য কি দুঃখ প্রকাশ করবেন, নাকি এটাই সমাপ্তি? নোটবন্দি একটা তুগলকি সিদ্ধান্ত ছিল, যার খেসারত আজও ভারতবর্ষের কোটি কোটি মানুষ দিয়ে চলেছে। আজও সময় প্রশ্ন করছে প্রতিবাদ করার জন্য, কারণ ইতিহাস নিজেকে আবার কখনো পুনরাবৃত্তি করে না। ধন্যবাদ সকলকে।